আজকে পঁচিশ বছর ধরে বিয়ে হয়েছে, কোনো সুখের আশা আমি পাই নাই। আমার মারতো, আমার শরীরে যা আছে সব মায়ের দাগ।
কি হয়েছে আপা, আপনি কান্না করতেছেন কেন?
আমার অনেক কষ্ট আপু, আমার জামাই দেনা করতে করতে তেরো লক্ষ টাকা দেনা করছে। আমি দুইলা ভাত শান্তি হলে ঘরে খাইতে পারি না বাচ্চাটারে লইয়া।
এখন কি আপনার স্বামী কি খরচ দেয় না বাচ্চা কাচ্চা?
আমার না ঠিক মতো খরচ দিতে পারে না, মানুষের দেনা দিব, বাড়া গাড়ি চালায়, অটো রিক্সা চালায়, মানুষের দেনা দিব না আমারে ভাত কাপড় দিব।
হ্যাঁ আপু, ইয়া ভাইয়ের নাম্বারটা।
আমি একজনের বাসায় কাজ করি, এই ম্যাডামে দুইলা ভাত দিলে আমি বাচ্চা লইয়া ঘর আয়া খাই।
আপনারা তো কান্না করতে করতে চোখের নিচে কালো হয়ে গেছে।
কি করবো আপা, আমার অনেক কষ্ট। আজকে পঁচিশ বছর ধরে বিয়ে হয়েছে, কোনো সুখের আশা আমি পাই নাই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে হয়েছে চারজন, মেয়েরা ছেলেরা আমার পালাইতে গেছে গা
সবাই?
সবাই। স্বামী ঠিক মতো কাউন দেয় না, খরচ দেয় না, মানুষের টাকা দিব না, আমার সংসার চালাবো। আমি মানুষের বাসায় কাজ করি, দুলা ভাত আনলে বাচ্চাটা লইয়া খাইয়া থাকি।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
বাপের বাড়ি বয়সী
ময়মনসিংহ। তো আপনার আহ জীবনের প্রথমেই আপনি এই ভুলগুলো সংশোধন করতে পারেননি।
গেছিলাম গাফা, কিন্তু মানুষ সমাজের জন্য মান সম্মানের দিকে তাকায় মানুষের মন্দ করবো, তার জন্য আবার আসছি। কি করবো,
আপনার কি রাত্রে ঘুম হয় না ঠিক মতো? ঘুমাইতে পারেন না?
আমার অনেক টেনশন। যার স্বামী তেরো লক্ষ টাকা সুদের উপরে দেনা আনে, তার কি কখনো ঘুম হয়?
এতগুলো টাকা কিভাবে দেনা হয়েছে?
জুয়া খেলায় আমার স্বামী
জুয়া খেলে সব নষ্ট করে ফেলছে। এখন সে কি বলে?
কিছুই বলে না। আমি কামাই করি, মানুষের টাকা সব দিয়া দিই, এনে সবাই জানে বস্তির।
এখন আপনি আপনার তেরো লক্ষ টাকা কি কেউ শোধ করতে পারবে? এটা তো অনেক বড় একটা অ্যামাউন্ট।
আস্তে আস্তে দিতাছি, কি করবো, যা পঞ্চাশ পাইবো আরে বিশ দেই, কামাই করি আর দেই, পাঁচ হাজার টাকা করে দেই।
প্রতি মাসে মাসে কয় টাকা দেওয়া লাগে?
সবাইরে বলছি আমি কেউ সুদ দিতে পারবো না, পাঁচ হাজার করে কামাই করি পাঁচ হাজারই দিব। তার জন্য আমি গরম ভাত খাই। ঠিক ঠিক ঠিক
এতগুলো এতগুলো টাকা আপনাদের আপনাকে ঋণ দিয়েছে
একজনের টানছে না, একজনের টানছে।
অনেক মানুষের কাছ থেকে।
হ্যাঁ, অনেক মানুষের কাছ থেকে আনছে।
আপনার স্বামী কি করে?
অটো রিক্সা চালায়,
তেরো লক্ষ টাকা কি জন্য আনলো? এটা কি কাজ করছে?
আগে ব্যবসা করতো, ডিমের ব্যবসা।
কিসের ব্যবসা? লস খাইছে এই জন্য।
লস খাইছে বলতে কি, হ্যাঁ জুয়া খেলায় সব শেষ করে।
তো আপনি নিষেধ করতেন না?
আমার মারতো, আমার শরীরে যা আছে সব মায়ের দাগ।
টেনশন টেনশন আপনার অবস্থা তো দেখছি পুরো খারাপ হয়ে গেছে, ঘেমে টেমে অবস্থা খারাপ।
চোখের নিচে কালো হয়ে গেছে। তো এখন আপনাদের যদি কোনো, আপনার নামটা কি?
আমার নাম হুসনেরা বেগম।
হুসনেরা। তো আপনাদের যদি কেউ সাহায্য করতে চায়, আপনার নাম্বার মুখস্থ আছে?
আমার নাম্বারটা বাইর করে নিতে হইব, আমি বাইর করতে পারিনি।
ফোন কই কাছে আছে?
আব্বু মোবাইলটা নিয়ে আসো তো।
তাহলে আমরা নাম্বারটা দিয়ে দিব, তো সেই নাম্বারে আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে কেউ যদি সহযোগিতা করতে চায়।
আচ্ছা ঠিক আছে, এটা আপনাকে দয়া যদি হয়।
আচ্ছা, আর আপনার আপনার ছেলে মেয়ে, চারজন ছেলে মেয়ে আপনাকে কেন দেখলো না? কি দোষ ছিল আপনার?
হ্যাঁ, যার আমার কোনো দোষ নাই, যার যার বিয়ে হয়ে চলে গেছে।
এটা চিন্তা করলো না যে আমার মার অবস্থা খারাপ হয়ে গেছে? আপনার চেহারার দিকে একবার তাকান না আপনার বাচ্চা কাচ্চা।
কি করবো আপা, না চাইলে কোন কি করবো,
একটা সন্তান মানুষ করা, পেটে ধরা,
কিচ্ছু করার নাই। সব আমার ভবিষ্যৎ আমার কপালে আল্লাহ লিখে রাখছে, কিচ্ছু করার
আল্লাহ কোরআনে এত সম্মান দিয়েছে মাদের, আর সেই মারা আজকে এত অবহেলা থাকে।
আপনার ছেলে আছে না? ছেলে তার
আছে। ছেলেও বিয়ে করে চলে গেছে। মানে আমার এই ছোট ছেলেটারে নিয়ে আমি থাকি।
এই পর্যন্ত।